আপনি কি কক্সবাজারে কখনো এরকম বালুঝড় দেখছেন? আচ্ছা, সে গল্প একটু পরে শোনাচ্ছি। আজকে এই ভিডিওটার উদ্দেশ্য আপনাদের বলি। এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমি আমার অভিজ্ঞতার আলোকে একটা দারুণ প্ল্যান আপনাদের দিব, আপনারা কিভাবে কক্সবাজারে ঘুরবেন, কোথায় কোথায় যাবেন, কোথায় কত টাইম ইনভেস্ট করবেন, তাহলে আপনারা টাকাও বাঁচাবেন, আবার হচ্ছে সব জায়গা সুন্দরভাবে ঘুরেও আসতে পারবেন। আসুন আমরা প্ল্যান শুরু করি। ধরেন আপনি 3 দিনের জন্য যাচ্ছেন, একটা বুধবার আর একটা হচ্ছে বৃহস্পতি আর শুক্রবার। তাহলে বুধবারটা আপনার হচ্ছে ওয়ার্কিং ডে, লোকজন থাকবে না, একবারে সমুদ্র ফাঁকা। এই ফাঁকা সময় আপনি প্রথমে চলে যাবেন ইনানিতে। লম্বা মেরিন ড্রাইভ ধরে সোজা ইনানিতে চলে যাবেন, কারণ যেহেতু কক্সবাজারে লোকজন নাই এই বৃহস্পতিবারে, তাইলে সেখানে অটো ভাড়াও কম যাবে, ধরেন 300 বা 400 টাকা। কিন্তু লোকজন যদি চলে আসে, শুক্র শনিবার হয়ে যায়, তাহলে কিন্তু এটা 800 টাকা 900 টাকা চলে যেতে পারে। তাই আগেই এসেই চলে যান ইনানিতে।
ধুলা আসার একটা দারুণ দৃশ্য, এটা ক্যামেরায় ধরা পড়বে কিনা আমি ঠিক জানি না, কিন্তু এত সুন্দর সমস্ত ধুলা এদিকে ছুটে চলে যাচ্ছে। মনে হচ্ছে যেন এই সাদা ধুলাগুলা এই ভেজা ধুলার উপর দিয়ে, মানে বালিগুলো, আসলে ধুলা বলবো না, বালিগুলো, যে এই কালো বালি একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, উপরের সাদাগুলো নাই হয়ে যাচ্ছে, যে সাদাগুলো চলে যাচ্ছে, সাদাগুলো খুব দ্রুত এই যে সাদা ক্লিয়ার হয়ে গেল, এই যে পাশটা ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, ওয়াও ক্লিয়ার, ক্লিয়ার হয়ে গেল। এপাশে আর কোনো সাদা বালি নেই। আর এপাশে এই যে সাদাগুলো ক্লিয়ার হচ্ছে, এই যে ক্লিয়ার হচ্ছে, সব এপাশে জমা হচ্ছে সব। মানে অসাধারণ একটা দৃশ্য। আমি সমুদ্রে এত সুন্দর দৃশ্য দেখিনি, এটা একটা ইউনিক দৃশ্য। এই যে সব সাদা বালি যে ক্লিয়ার হয়ে যাচ্ছে, এই পাশে সব ছুটে চলতেছে, ওইখানে জমা হচ্ছে সাদা বালি, সব এক কোনায় জমা হচ্ছে। ওয়াও, এখন এটা কালো বালি, পুরা কালো ভেজা বালিটা থেকে গেল, সাদা বালি চলে গেল।
ইনানিতে ঘোরাঘুরির পরে আপনার যখন ওয়ার্কিং ডে এসে যাবে, মানে অফ ডে, সরি ভুল বলছি, অফ ডে চলে আসবে, অর্থাৎ শুক্র শনি চলে আসবে, তখন আপনি চলে আসবেন একবারে মেইন পয়েন্ট, অর্থাৎ কলাতলি, সুগন্ধা শহরের ভিতর চলে আসবেন। সে সময় বার্মিজ মার্কেটে যাবেন, বিভিন্ন রেস্টুরেন্টে খাবেন, তখন আপনি শহরে থাকবেন। কারণ তখন প্রচুর লোক এসে গেছে, শুক্র শনি হয়ে গেছে, এবং প্রচুর লোকের সময় আপনি ইনানির দিকে রওনা দিলে আপনার কিন্তু অটো ভাড়া বেড়ে যাচ্ছে। তাই আপনি তখন ইনানিতে যাচ্ছেন না, আপনি কিন্তু ইনানিতে আগেই ঘুরে চলে আসছেন। সো এই নিনজাটা অবশ্যই ফলো করবেন যেন আপনার টাকা বাঁচে। তাই প্রথমে ইনানি ঘুরে নেবেন, তারপর হচ্ছে একবারে যখন লোকজন গিজগিজ করবে তখন আপনি থাকবেন শহরে। অর্থাৎ শহর মানে কি? কলাতলি, সুগন্ধা। আচ্ছা, এটা কিন্তু কাজল দ্বীপ। কাজল দ্বীপটা অবশ্যই ঘুরতে যাবেন যখন আপনি ইনানির দিকে রওনা দিবেন। কাজল দ্বীপের ওই যে দোলনা ঝোলে, ওই দেখেন দূরে দোলনা ঝুলতেছে, দোলনাতে 30 টাকা করে নেয়। হিমছড়িতে যাবেন না, এটা রেজুখাল, রেজুখাল ঘুরে দেখবেন অবশ্যই, মানে এগুলো ইনানিতে যাওয়ার সময় পাবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, ইনানিতে যাওয়ার পর ইনানি থেকে কিন্তু 200-300 টাকা দিলেই পাটোয়ার টেক যাওয়া যায়। তাই পাটোয়ার টেকে অবশ্যই আসবেন, অবশ্যই অবশ্যই।
এই এটা কি সি বিচ বল, পাটোয়ারটেক নাকি?
পাটোয়ার টেক সুন্দর, অনেকটা সেন্ট মার্টিনের মতো একটা ভাইব পাবেন এই পাথরগুলোর কারণে, পাথর সাবধান।
রাস্তার পাশে এখন পরন্ত বিকাল, বিকালে সমুদ্রের ঢেউ আসতেছে, কি সুন্দর স্নিগ্ধ, মানুষজন এখানে ঘুরে বেড়াচ্ছে।
পাটোয়ার টেকের ওই পারে যাওয়ার দরকার নেই, যদি ওই পারে আপনার যাইতে হয় তাহলে ওই শহর থেকেই কিন্তু আপনার গাড়ি নিতে হবে, চান্দের গাড়ি। হ্যাঁ, কারণ ওই অটো মটো নিলে কিন্তু পাটোয়ার টেকের আর বেশি দূর যাওয়ার দরকার নেই, এখান থেকে আবার ইনানির দিকে ব্যাক করবেন।
মেটামরফিক রক আছে, এই যে এগুলো লক্ষ লক্ষ বছর ধরে শামুক ঝিনুকের খোলস জমা হয়ে এই পাথরগুলো তৈরি হয়েছে।
হোটেল ভাড়া নিয়ে একটা কথা বলি, অবশ্যই সেফ হোটেলগুলো নেবেন। সেফ হোটেল কোথায় পাবেন? শেয়ার ট্রিপ, গোজায়ান, বিভিন্ন ওয়েবসাইটে যেগুলো হোটেল আছে এগুলোই ভালো ভালো হোটেল। টাকা যে হোটেল বেশি নেবে সেটাই ভালো হোটেল। ভালো হোটেল মানে নিরাপদ, নিরাপত্তা থাকবে এবং সুন্দরও হবে সবকিছু দিক থেকে। আচ্ছা, এবার আসুন অন্য ব্যাপারে।
ধরেন এই যে কানের ব্যাক সাইড দেখতেছেন না, পানি এসে পিছন থেকে বাড়ি মারবে, ঢুকবে না। আবার সামনে থেকে মারলেও গঠনগত ভাবে কান নিজেই নিজেকে প্রোটেক্ট করতে পারে। তো কানের আমি পিছনে দিয়ে এখন সূর্যের দিকে ঘুরবো। জ্বালাস না তোরা।
সমুদ্রে ডুব মারার আদব শিখাই দিলাম। এবার আসেন আর একটা স্ক্যামের ব্যাপারে বলি। সমুদ্রে অনেকগুলা স্ক্যাম ঘুরে বেড়ায়, তার মধ্যে একটা আছে ক্যামেরা আলা, এই চার চাকার গাড়ি আলা বেয়াদব, এরকম স্ক্যাম থেকে বেঁচে থাকবেন।
বেওয়াচের পাশেই ছোট্ট অ্যাঙ্কর রিসোর্ট, আর একেবারে কাছেই সমুদ্র, বা ফাঁকা সমুদ্র, লোকজন কেউ নাই, অসাধারণ দৃশ্য।
সমুদ্রের আর এক স্ক্যামের নাম এরকম ঘোড়া আলা, ঘোড়া দেখে টকাশ করে লাফ মেরে উঠে পড়বেন না, তাইলেই খাবেন ধরা। আর ওই যে ক্যামেরা আলার কথা বললেন না, ক্যামেরা আলার ব্যাপারে আমি বলি, ধরেন 5 টাকায় 5টা ছবি তুলবো, 5 5 25 টাকা যাবে। এইভাবে যদি আপনি ছবি তুলতে যান <laughs> এমন ধরা খাবেন, বেরোয় যাবে 200 টাকা, একেবারে ধরা খায় গাছে তুলে দিবে। তাই এই সমস্ত স্ক্যাম থেকে বেঁচে থাকবেন। আমরা গোসল করার জন্য খুব সুন্দর জায়গা আমি একটা বলতে পারি, সেটা হচ্ছে ওয়েভ রিসোর্টের সামনে। আপনারা পর্দায় এখন যেটা দেখতে পাচ্ছেন পাথরালা, এটা কিন্তু অ্যাঙ্কর রিসোর্টের সামনে। খুবই সাবধান, ইনানিতে কিন্তু পাটোয়ার থেকে কিন্তু এগুলো সব জায়গাতে প্রচুর পাথর থাকে, গোসল করা খুবই সাবধান। কলাতলি, সুগন্ধা, এগুলা কিন্তু লাবণী, এগুলা কিন্তু আপনার সেদিক থেকে নিরাপদ। আচ্ছা, অটোওয়ালা সিলেক্ট করবেন কিভাবে? অটোওয়ালাদের সাথে কথা বলবেন, 4-5 জন 10-12 জন নম্র ভদ্র দেখে নেবেন এবং দেখবেন যে কে কত ভাড়া বলতেছে, আপনি নিজেই বুঝতে পারবেন এখন মার্কেট প্রাইস কেমন চলতেছে। অবশ্যই নম্র ভদ্রওয়ালা অটোওয়ালা নেবেন, এটা কিন্তু একটা সাজেশন থাকবে। আর শহর ঘুরে দেখার জন্য রাত 11টার পরে বেস্ট হয়, খুবই ভালো হয়। আর বিভিন্ন বিচের মধ্যে বদমাশ টদমাশ থাকতে পারে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।